Don't forget subscribe my channel.
Hello friends, আমি মৌ। আপনারা এই মুহূর্তে দেখছেন Mou Technology Channel. আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে Cliphy অ্যাপ দিয়ে কিভাবে whatsapp মেসেঞ্জারে কালারিং Gif তৈরি করা যায়। গিফটটা দেখে মনে হবে গিফের ব্যাকগ্রাউন্ডে কোনো ভিডিও চলছে। তো এইরকম ধরনের গিফটগুলো প্রায় whatsapp আসতে দেখা যায়। আমি দেখাচ্ছি, দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কি বলছি। অ্যাপটা ওপেন করার পর আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দেখাচ্ছি, দেখুন। এই দেখুন, এরকমভাবে বিভিন্ন ডিজাইনে নাম লেখা থাকবে। আপনার যা ইচ্ছে হবে লিখতে পারেন, কিংবা আপনি এখান থেকে Gif তৈরি করে চ্যাট করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভালো লাগছে। তো এই অ্যাপটি পেতে গেলে আপনাকে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে Cliphy লিখে, তাহলে প্রথমেই চলে আসবে। এই দেখুন, এখানে লেখা আছে Cliphy create gif of any text. এই দেখুন, এটি একটি নতুন অ্যাপ। এই অ্যাপটি ডাউনলোড হয়েছে দেখুন ওয়ান কে প্লাস এবং rating point four point six. তো এবার আমি অ্যাপটি ওপেন করে দেখাচ্ছি, দেখুন। ওপেন করার পর এখানে লেখা আছে দেখুন, try typing your name and search. তো এখানে আপনি আপনার নাম বা যেটা লিখে Gif তৈরি করতে চাইছেন সেটা এখানে লিখবেন। লেখার পর এখানে লেখার পর এখানে যে তীর চিহ্ন আছে এখানে টাচ করবেন। টাচ করার পর বিভিন্ন ডিজাইনে লেখাগুলো দেখাবে। এই ডিজাইনের ব্যাকগ্রাউন্ড যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে লেখাটার ওপর টাচ করবেন। টাচ করার পর এই যে font সাইজ লেখা আছে, সাইজটাকে আপনি ছোট বড় করতে পারবেন। এই দেখুন, এখানে ব্যাকগ্রাউন্ড কালার লেখা আছে, এই কালারের ওপর টাচ করে আপনি ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করে দিতে পারবেন। তারপর র্যান্ডম Gif লেখা আছে, এখানে টাচ করে আপনি গিফের ডিজাইনটা চেঞ্জ করতে পারবেন।
তারপর আপনি যদি গ্যালারিতে সেভ করতে চান এই গিফটটাকে, তাহলে এই দেখুন সেভ লেখা আছে, এখানে টাচ করলেই সেভ হয়ে যাবে। বাঁদিকে দেখুন শেয়ার লেখা আছে, এখানে টাচ করে আপনি whatsapp, মেসেঞ্জার বা অন্যান্য জায়গায় শেয়ার করতে পারবেন। হোয়াটসঅ্যাপে যখন শেয়ার করবেন তখন নিচের লেখাটা কেটে দিয়ে সেন্ড করবেন, ঠিক এইভাবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো এখনকার মতো আসছি। Take care, good bye.